কেমন লাগছে রক্তদান করে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগছে।
এটা কি প্রথম রক্তদান?
ভাবছিলাম এটাই প্রথম টাইম, ভাবছিলাম হয়তো কোনো অসুবিধা হবে, কিন্তু কোনো অসুবিধা নেই, বরঞ্চ এটা দেওয়াটাই ভালো, দেওয়াটা উচিত।
অনেকে তো রক্তদান করতে ভয় পায়, কি বলবেন?
না, আমিও মানে এটাই আমার প্রথম টাইম, আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন দেখছি না কোনো অসুবিধাই নেই, বরঞ্চ রক্ত দেওয়াটা ভালো।
যারা রক্ত দিতে চায় না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো যে এটা যেমন আমাদের ইসলামিক দিক থেকে রাসুলের একটা সুন্নত বলা যেতে পারে যে রক্ত দেওয়াটা একটা ভালো। দ্বিতীয় নম্বর হচ্ছে যে মানুষের জনস্বার্থের কল্যাণের জন্য রক্ত দেওয়াটা এটা আমাদের জরুরি, কারণ রক্ত তো নষ্ট হয়েই যায়, রক্ত থাকার নয়, নষ্ট হয়ে যায়। তো সেটা যদি আমার কোনো জাতির, কোনো মানুষের, কোনো সম্পদের, যে কোনো মানুষের কাজে লাগে, সেটা আমাদের জন্যই সেটা আমাদের ভালো। আমাদের ইসলাম ধর্ম আমাদের এটাই শিক্ষা দেয়, এটাই করা উচিত। আমার নাম মৌলানা আবুজার, আমি বহরমপুর বাজারপাড়া মাদ্রাসা কাসিমুল উলুমের শিক্ষক ওখানে।
কোথা থেকে এসেছেন?
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। 2025 শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।